মুখে দিতেই নরম মাখনের মতো গলে যাবে। মুরগির কিমা, মালাই আর সুপার ক্রিমি গ্রেভিতে ডুবানো কোফতা। কি শুনেই মুখে জল চলে এলো? আসসালামু আলাইকুম everyone, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে চিকেন মালাই কোফতা, একদম ঘরোয়া উপায়ে। চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য প্রথমেই আমি কিছু মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার জাগ নিয়ে নিলাম, এটার মধ্যে মাংসগুলো দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ, তিন চার টুকরো রসুন, দিচ্ছি সামান্য একটু আদা বাটা, দুই পিস ব্রেড দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। এবার এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। চিকেনটাকে একটা মিক্সিং বলে ঢেলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা ফ্যাটানো ডিমের অর্ধেকটা পরিমাণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি, সামান্য একটু লাল মরিচের গুঁড়োও দিয়েছি। এবার ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার এগুলো থেকে ছোট ছোট বল তৈরি করে নিব। মাঝে মাঝে কিন্তু হাতটা একটু ভিজিয়ে নিতে হবে, না হলে কিন্তু চিকেনটা একদম হাতে আঠার মতো লেগে বসবে, তখন আর বলগুলো ভালো করে তৈরি করা যাবে না। এই যে সবগুলো বল কিন্তু তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে ভাজতে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে কিছুটা রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এক এক করে চিকেন বলগুলো দিয়ে দেব। এবার মিডিয়াম লো হিটে চিকেন বলগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। একটা সাইড ভাজা হয়ে গেলে আলতো হাতে উল্টে পাল্টে নিতে হবে। চিকেন বলগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। এ পর্যায়ে চুলায় আর একটা প্যান বসিয়ে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি, আর দিয়ে দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে দুই তিন মিনিটের মতো একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি তিন চার টুকরো দারচিনি আর তিনটে তেজপাতা, সামান্য একটু এলাচ গুঁড়ো, দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। এবার সামান্য একটু পানি দিয়ে নেব যাতে করে মশলাটা পুড়ে না যায়। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। এবার ফেটানো টক দই, তার সাথে কিছুটা পানি মিক্সড করে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ একটু জাল করে নিব। পানিটা ফুটে আসলে ভেজে রাখা চিকেন বলগুলো দিয়ে দেব।
এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। পাঁচ মিনিট পরে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে পানির সাথে মিক্সড করে তারপর দিয়ে দিলাম। আর দিব গরম মশলা গুঁড়ো। এরপরে আবার ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট একটু রান্না করব। দুই তিন মিনিট পরে দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ। সব শেষে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য দমে রেখে দিব। এই যে তৈরি হয়ে গেল মজাদার স্বাদের চিকেন মালাই কোফতা। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।